হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। সেদিন আকাশ কেঁপে উঠছিল জিনদের গর্জনে, সমুদ্রের গভীর থেকে জেগে উঠছিল চন্দন জিন, আর আকাশে ছুটে বেড়াচ্ছিল রহস্যময় ডানাওয়ালা ঘোড়া। সেদিন তাকদীরকে চ্যালেঞ্জ করেছিল এক জিন, কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে সেদিন প্রকাশ পেয়েছিল ক্ষমতার বিস্ময় ইমানের এক এমন অধ্যায় যা চিরতরে বদলে দিয়েছিল পৃথিবীর ইতিহাস। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজ সিংহাসনে বসে বাতাসকে আদেশ দিলেন, হে বাতাস, আমাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থান নিয়ে চলো। সঙ্গে সঙ্গে বাতাস তার সিংহাসনকে উড়িয়ে নিয়ে গেল সাত সমুদ্র পেরিয়ে। এক অপরূপ দ্বীপের সৌন্দর্য দেখতে দেখতে সেখানে পৌঁছে দিল। সেখানে তিনি দেখলেন আকাশে উড়ে কিছু ডানাওয়ালা ঘোড়া, যাদের সৌন্দর্য যেন স্বর্গ হার মানে। তিনি বিস্ময়ে তাকিয়ে রইলেন, কিন্তু মুহূর্তের মধ্যেই তার দৃষ্টি আড়ায় চলে গেল। পরের দিন রাজদরবারে তিনি জ্ঞানীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো ওই ডানাওয়ালা ঘোড়া কোথায় পাওয়া যায়? কেউ জানত না। অবশেষে আহ্বান করা হলো জিনের রাজাকে। জিনের রাজা এসে বিনয়ীভাবে তিনি বললেন, হুজুর, ওই ঘোড়াগুলো এত দ্রুত উড়ে যে ধরা অসম্ভব। তবে সমুদ্র নামে এক জিন আছে যে সমুদ্রের গভীরে লুকিয়ে থাকে, হয়তো সে পারবে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাকে নিয়ে এসো। কিন্তু সমুদ্র লুকিয়েছিল। তখন জিনেরা চালাকি করে বলল, এই সমুদ্র, হযরত সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন। খবর শুনে আনন্দে সমুদ্র সমুদ্র থেকে বেরিয়ে এলো। সঙ্গে সঙ্গে তাকে বন্দী করে রাজ দরবারে হাজির করা হলো। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল, হুজুর, আমি আপনার ভয়ে লুকিয়েছিলাম, আমাকে ক্ষমা করুন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, ক্ষমা পাবা যদি ওই ডানাওয়ালা ঘোড়ার আমার জন্য ধরে আনো। সমুদ্র ঘোড়াগুলো ধরার জন্য কৌশল নিল। সে পানিতে নেশাজাতীয় দ্রব্য মিশিয়ে রাখলো। যখন ঘোড়াগুলো পানি খেতে এসে তখন তারা নেশাগ্রস্ত হয়ে পড়বে, আর জিনরা তাদের ধরে রাজ দরবারে হাজির করবে। ঘোড়াগুলোর সৌন্দর্য সুলাইমান আলাইহিস সালামের এতটাই মুগ্ধ হলেন যে আসরের নামাজের কথা ভুলে গেলেন। সূর্য প্রায় অস্ত যাচ্ছিল। হঠাৎ মনে পড়ল নামাজ এখনো পড়া হয়নি। তিনি তওবা করে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, এই দুনিয়ার সৌন্দর্য মুগ্ধ হয়ে আমি তোমাকে ভুলে গেছি, আমাকে ক্ষমা করো। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, সূর্যকে দেরি করতে বলো, যতক্ষণ না আমার নবী নামাজ শেষ করেন। সেদিন সূর্য বিলম্ব অস্ত গেল। নামাজ শেষে সুলাইমান আলাইহিস সালাম রুষ্ট হয়ে বললেন, এই ঘোড়াগুলো আমার সামনে আনো। তাদের ডানা কেটে ফেললেন। তখন আকাশ থেকে আওয়াজ এলো, হে সুলাইমান, তুমি প্রমাণ করেছো আল্লাহর ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ। একদিন ভীত এক জিন এসে জানালো, হে নবী, বাবিলের এক গোষ্ঠী মানুষ ও জিনদের উপর জুলুম করছে। সুলাইমান আলাইহিস সালাম তখন উড়ন্ত সিংহাসনে চড়ে বাড়িয়ে গেলেন। অহংকারী জিনরা বলল, আমরা কাউকে ভয় করি না, আমাদের হারিয়ে দেখাও। সুলাইমান আলাইহিস সালামের দৃষ্টি করতেই শুরু হলো প্রচণ্ড ঝড়। মাটি ফেটে বেরিয়ে হলো লোহার শিকল, আর একে একে সব জিন শিকলবন্দি হলো। ভয়ে তারা তার পায়ে পড়ে বলল, আমাকে ক্ষমা করুন, আপনি কে? তিনি বললেন, আমি দাউদের পুত্র, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম। সব জিন আল্লাহর প্রতি ঈমান আনলো এবং প্রতিজ্ঞা করলো মানুষের উপর আর কখনো অন্যায় করবে না। একদিন দরবারে সুলাইমান আলাইহিস সালাম তকদির নিয়ে আলোচনা করছিল। এক শক্তিশালী জিন বলল, হুজুর, আমরা চাইলে তকদির পরিবর্তন করতে পারি। সুলাইমান আলাইহিস সালাম বললেন, তকদির আল্লাহর নির্ধারিত বিষয়, চেষ্টা করে দেখো যদি পারো। জিনটি কয়েকশো বছর সময় চাইল। সে এক ধনী ব্যক্তির প্রাসাদ থেকে এক ছোট্ট মেয়েকে তুলে নিয়ে গেল, গভীর জঙ্গলে লুকিয়ে রাখলো। বছর কেটে গেল, মেয়েটি যুবতী হলো। একদিন ঝড় বৃষ্টির রাতে দুজন মানুষ আশ্রয় চাইল, একজন রাজপুত্র, অন্যজন মাঝি। তারা আশ্রয় নিল এবং ঘটনাচক্রে রাজপুত্রের সঙ্গে মেয়েটির বিবাহ হলো। জিন ফিরে এসে দেখল যে সে ভাগ্য বদলাতে চেয়েছিল তা আল্লাহ আবারও ঠিক আগের মতোই ফিরিয়ে দিয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি তকদির পরিবর্তন করতে চেয়েছিলে, কিন্তু আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই ঘটে না। তিনি জিনকে শাস্তি দিলেন আর সবাইকে শিক্ষা দিলেন, তকদির আল্লাহর লেখা, কেউ তা পরিবর্তন করতে পারে না। এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি শিক্ষা অর্জন করব। সুলাইমান আলাইহিস সালামের জীবনের থেকে একটা শিক্ষা নেওয়া যায়, তা হলো ক্ষমা, জ্ঞান, সৌন্দর্য সবই ক্ষণস্থায়ী, কিন্তু ঈমান ও আল্লাহর প্রতি আনুগত্য এটাই মানুষের সর্বোচ্চ শক্তি। ধন্যবাদ।